ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান অস্ত্র ব্যবসা করতেন উনি, করেন।
আচ্ছা।
এবং এই যে ইসরায়েল থেকে উনি জ্যামার, যেগুলাতে মানুষের কল ট্র্যাক করা যায়, যেই ট্র্যাকার দিয়ে আমাদের আলেম ওলামাদেরকে অপমান করা হয়েছে, এটা চ্যালেঞ্জ আমার। এটা যদি ভুল প্রমাণ করতে পারে কেউ,
আচ্ছা।
আমরা দেখতেছি ওনারা বাংলাদেশের লোকদেরকে ভুল মতাদর্শের দিকে নিয়ে যাচ্ছে। এমন কথা বলতেছে ওনাদের লোকজন, সাদ সাহেব যদি জাহান্নামে যায় আমরা ওনার সাথে জাহান্নামে যাই।
এটা আমি আমার বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন যে আমাদেরকে যে বঞ্চিত করা হয়েছিল ফ্যাসিস্ট সরকারের আমলে গত 7 বছর, ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নানের সম্পর্ক জ্যোতি, যে স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন আসাদুজ্জামান কামাল,
আফা খান, হুম।
আসাদুজ্জামান কামাল খানের ছেলে জ্যোতির সাথে তার ব্যবসা, যে জোবায়েরপন্থীদের বড় একজন মুরব্বী ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান অস্ত্র ব্যবসা করতেন উনি, করেন।
আচ্ছা।
এবং এই যে ইসরায়েল থেকে উনি জ্যামার, যেগুলাতে মানুষের কল ট্র্যাক করা যায়, এই ধরনের জিনিসপত্র উনি আওয়ামী লীগ সরকারকে প্রোভাইড করেছিলেন, যেটা দিয়ে আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন, যেই ট্র্যাকার দিয়ে আমাদের আলেম ওলামাদেরকে অপমান করা হয়েছে, আমাদের আলেম ওলামাদের কল ট্র্যাক করা হয়েছে, এটা এই জোবায়েরপন্থী ইঞ্জিনিয়ার মাহফুজ এটা ব্যবসা করে এটা আওয়ামী লীগ সরকারকে এনে দিয়েছেন।
হুম।
এটা চ্যালেঞ্জ আমার। এটা যদি ভুল প্রমাণ করতে পারে কেউ, এটা মাহফুজ হান্নান যদি লাইভে আসে আমি তাকে চ্যালেঞ্জ করবো, এটা যেটা সে আনছে এবং যেটাতে আমাদের আলেম ওলামাদের অপমানিত হয়েছে বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের আমলে।
আচ্ছা। আচ্ছা।
সে ইনফ্লুয়েন্স করে তার ছেলের মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীকে সবসময় আমাদের বিরুদ্ধে খেপিয়ে রাখছে, যার কারণে আমাদের সাথে সবসময় জুলুম হয়েছে, আমরা মজলুম ছিলাম, এখন আরো বেশি আল্লাহ মাফ করেন আমাদের উপর জুলুম হচ্ছে। আমাদের মুরব্বীদেরকে আসতে দেয় না ইন্ডিয়া থেকে, আমাদেরকে কাকরাইল পুরো বছর তারা ব্যবহার করে, আমাদেরকে মাসে 2 সপ্তাহ দেওয়া হয়, এবং প্রথম ইজতেমা তারা করতেছে, আমাদেরকে দ্বিতীয় ইজতেমা।
আচ্ছা।
এখন যখন এই ফ্যাসিস্ট সরকার চলে গেল, তো আমরা এটা মনে করলাম যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এখন ইনসাফ করনে ওয়ালা সরকার আমরা পেয়েছি। তো আমরা ওই জায়গায় ইনসাফের দাবি কি করতে পারি না? আমরা কি আমাদের এই ইনসাফ পাওয়ার অধিকার আমাদের নাই?
অবশ্যই।
আমরা কি বাংলাদেশের না? আমাদের কি এই দেশে জন্ম না? আমাদের কি এই দেশের আইডেন্টি কার্ড নাই? আমরা কি উড়ে এসে জুড়ে বসছি? আমরা তো আমার রক্ত তো এই দেশকে স্বাধীন করেছে।
অবশ্যই না। বাংলা।
আমার বাবা নিজে মুক্তিযোদ্ধা, কিন্তু আলহামদুলিল্লাহ উনি সার্টিফিকেটের জন্য করেন নাই।
হুম।
যার কারণে ওনাকে যখন খালেদ মোশাররফ সাহেব সার্টিফিকেট দিচ্ছেন 11টা আমার বাবার হাতে, উনি আমাদেরকে এটা বলছেন, এটা তুমি যাদেরকে মনে করো তাদেরকে দাও আর তুমি রাখো। আব্বু সবাইকে দিয়ে দিতেন, নিজে রাখেন নাই। বলে আমরা তো ইয়ের জন্য, সার্টিফিকেটের জন্য যুদ্ধ করি নাই।
সো আমার কথা হচ্ছে এটা, আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা এই দেশের মানুষ, এই রক্ত, এই জমিনের মানুষ আমরা।
অবশ্যই।
তো এখানে আমাদের একটা অধিকার আছে, মৌলিক অধিকার যে 16টা, তার মধ্যে একটা অধিকার যে যেরকম ভাবে তার ধর্ম চর্চা করতে চায় তাকে এটা বাধা দেওয়া যাবে না। এটা মৌলিক অধিকার বাংলাদেশের সমস্ত নাগরিকের।
দেখুন, গত 25 বছর যাবত বা 20-22 বছর যাবত উনি বাংলাদেশে আসেন, আমরাই ওনার সান্নিধ্যে গিয়েছি, আমি ওনার সান্নিধ্যে গেছি। এয়ারপোর্টে ওনাকে আনতে আমি প্রত্যেকবার গিয়েছি, আরো লোক ছিল, আমি প্রত্যেকবার গিয়েছি। ওনাকে কাছের থেকে দেখার আমার সুযোগ হয়েছে। আমি বিশ্বাস করি ওনার প্রথম সমস্যা হলো অহংকার, যেটা আল্লাহ তাআলার চাদর। ওনার অহংকার ওনাকে ধ্বংস করে দিয়েছে।
এটা মৌলিক অধিকার বাংলাদেশের সমস্ত নাগরিকের। এই জায়গায় আলেম ওলামারা যদি কেউ মনে করেন, কোনো আলেম ওলামা এটা যদি মনে করেন যে কেউ কোনো ভুল করতেছে, তাদের দায়িত্ব হচ্ছে ওইটাকে বলা এবং ওইটাকে বোঝানো, ওইটাকে ইমপ্লিমেন্ট করা, এটা আলেম ওলামাদের দায়িত্ব না।